Hello guys, আসসালামু আলাইকুম। অল স্মার্ট বাংলার স্মার্ট একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আসছে কোরবানি মৌসুমে যারা একটি নতুন মডেলের নিউ কালার এবং নিউ ডিজাইনের রিজনেবল প্রাইসের মধ্যে একটি fridge কিনতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে।
বন্ধুরা, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বন্ধুরা, আসছে ঈদ মৌসুমে যারা একটি রিজনেবল প্রাইসের মধ্যে ফিফটি ফিফটি ডিজাইনের এবং খুবই আকর্ষণীয় কালারের একটি fridge কিনতে চাচ্ছেন, তাদের জন্য এ মডেলটি খুবই বেস্ট হবে। এটি পেয়ে যাচ্ছেন ফিফটি ফিফটি ডিজাইনে। যাদের ফ্যামিলি মেম্বার সংখ্যা চার থেকে পাঁচজন বা ছোট ফ্যামিলি, তারা এটি চুজ করতে পারেন। বন্ধুরা, আসন্ন ঈদ মৌসুম উপলক্ষে walton এ চলছে season digital campaign season twenty, যার যার আওতায় আপনি fridge ক্রয় করে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন এবং রয়েছে কোটি কোটি টাকার পুরস্কার। নন স্টপ মিলিনিয়ার আপনিও হয়ে যেতে পারেন সেই সৌভাগ্যবান ব্যক্তি। তো এটি দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিপ এবং fifty percent normal, semi frost, আকর্ষণীয় লুকে। walton প্রতিনিয়ত তার গ্রাহকদের কথা মাথায় রেখেই কালার এবং ডিজাইন চেঞ্জ করে থাকে। তো প্রত্যেকটি ডিজাইনই আপনার পছন্দ হবে। আপনি চাইলে এ কালারটি ছাড়াও এর অনেকগুলো কালার রয়েছে যেটি আপনি কালেক্ট করতে পারবেন walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে। তো ডিটেলস দেখতে পাচ্ছেন, ফাইভ স্টার রেটিং রয়েছে, যেটা বাংলাদেশ বিএসটিআই কর্তৃক অনুমোদিত, যেটি একটি বিদ্যুৎ সাশ্রয়ী fridge এবং সুপার ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ চব্বিশে এটি অ্যাওয়ার্ড পেয়েছে সুপার ব্র্যান্ড এবং কম্প্রেসর বারো বছরের গ্যারান্টি পাচ্ছেন। মডেলটি দেখতে পাচ্ছেন one F three W F D one F three gdel এবং এর লিটারটি দেখতে পাচ্ছেন একশো ছিয়াত্তর লিটার এবং নেট ভলিউম একশো তেষট্টি লিটার। ওয়াইড ভোল্টেজ রেঞ্জ রয়েছে, এক্সট্রা স্টেবিলাইজার ইউজ করতে হবে না। বন্ধুরা, পাশাপাশি রয়েছে hundred percent F D M food grade materials, silver clean plus plus সহ আপডেট যত প্রযুক্তি রয়েছে সবগুলো এই fridge টিতে পেয়ে যাবেন। fridge টি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায়। মাত্র বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনি walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো প্লাজা থেকে আপনি কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি comment করে জানিয়ে দিবেন যে ভিডিওটি আপনার কেমন হলো এবং ভবিষ্যতে আপনি কোন মডেলটি রিভিউ দেখতে চান আমাকে comment করে জানাতে পারেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।